হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this?
একটা প্রশাসন কখনো একটা ক্যাম্পাসের ভিতরে টিয়ারশেল নিক্ষেপ করতে পারে না।
স্বৈরাচারের লীগ এবং তাদের প্রশাসন এখনো পদত্যাগ হয় নাই।
ফেসিবাদ বিরোধী 2 মাস আন্দোলন হয়েছে, সেই 2 মাস আন্দোলন আমরা দেখছি অনেক কিছু হয়েছে, অনেকে মারা গেছে। তারপরে কোনো ক্যাম্পাসের ভিতরে, কোনো ক্যাম্পাসের অডিটোরিয়ামে ঢুকে কোনো ছাত্রকে মারার কোনো নিদর্শন আমরা পাইনি। কিন্তু এখন কি এমন হয়ে গেল, এই ক্যাম্পাসে আমরা হলরুমে ছিলাম, হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this? এইখানে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে ছিল ব্যর্থতার প্রমাণ দিয়েছে।
ঢাকা কলেজের 184তম জন্মবার্ষিকী ছিল। আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা এখানে ঢাকা কলেজে প্রোগ্রাম করতেছিলাম। আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমরা সেই সুবাদে প্রতিরোধে আমরা যখন সায়েন্স ল্যাবে যাই, আমাদের শিক্ষার্থীর উপরে অতর্কিত হামলা করে আমাদের 15-20 জন শিক্ষার্থী আহত হয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছে। সেই সুবাদে আমরা যাওয়াতে আমরা পুলিশের কথা, প্রশাসনের কথা সম্মানে আমরা এসেছি। আমাদেরকে অতর্কিত আমরা প্রশাসনের মানলেও সিটি কলেজকে তারা থামাতে পারে নাই। সেই সুবাদে আমাদের ঢাকা কলেজে তারা দর্শক, ঢাকা কলেজে তারা আমাদের ঢাকা কলেজের টিয়ার শেল মারছে। এটা ঢাকা কলেজের ইতিহাসে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যেটা হয়েছে, এখন এই ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে, এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ার শেল নিক্ষেপ করতে পারে?
সকলে একত্রিত হয়ে আমাদের ক্যাম্পাসে ধাওয়া করছে, আর এইখানে পুলিশ প্রশাসন নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। পরবর্তীতে আমরা যখন ফিরে আসছি তখন তারা আমাদের ক্যাম্পাসে টিয়ারশেল নিক্ষেপ করছে। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা যে একটা প্রশাসন কখনো একটা ক্যাম্পাসের ভিতরে টিয়ারশেল নিক্ষেপ করতে পারে না।
এই প্রতিষ্ঠা বার্ষিকী তারা বিতর্কিত করার জন্য তাদের সঙ্গে আমাদের পূর্বে একটা ঝামেলা ছিল, কারণ তারা সবসময় আমাদের পায়ের উপর পাড়া দিয়ে ঢাকা কলেজকে বিতর্কিত করতে চায়। সাধারণ মানুষের কাছে বলতে চায় ঢাকা কলেজ একটা সন্ত্রাসী কলেজ, এইটা বিতর্কিত করার জন্য আজকে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে এবং বাস ভাঙচুর করে। তারপরে আমাদের শিক্ষার্থী আমাদেরকে জানানোর পরে আমরা প্রথমে গিয়েছিলাম মীমাংসা করার জন্য। আমরা ঢাকা কলেজ বসে ছাত্র সমন্বয় করেছি, আমরা গিয়েছিলাম মীমাংসা করার জন্য, কিন্তু তারা আমাদের কথা শোনে নাই। তারা না শুনে আমাদের ইট নিক্ষেপ করে, ইটে আমাদের অনেকে আহত হয় এবং আমাদের অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি। তাহলে কিভাবে ওই সিটি কলেজকে আমরা ই করি? এবং আমাদের প্রিন্সিপাল স্যার রুমে তারা সাউন্ড গেট মারছে। এটা কি কোনো প্রশাসন নিয়ম? আমরা কি এটা বাংলাদেশ চেয়েছিলাম? আমরা এই বাংলাদেশ কখনো চাই নাই। অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে যদি যারা অগ্নিঅস্ত্র ব্যবহার করেছে, গ্রেনেড মেরেছে, তাদের বিচার না করে ঢাকা কলেজের শিক্ষার্থী কখনো কিন্তু বসেছিল না, তারা প্রতিবাদ করতে পারে, দাঁত ভেঙে প্রতিবাদ দেবে ইনশাল্লাহ।
ফেসিবাদ বিরোধী 2 মাস আন্দোলন হয়েছে, সেই 2 মাস আন্দোলন আমরা দেখছি অনেক কিছু হয়েছে, অনেকে মারা গেছে। তারপরে কোনো ক্যাম্পাসের ভিতরে, কোনো ক্যাম্পাসের অডিটোরিয়ামে ঢুকে কোনো ছাত্রকে মারার কোনো নিদর্শন আমরা পাইনি। কিন্তু এখন কি এমন হয়ে গেল, এই ক্যাম্পাসে আমরা হলরুমে ছিলাম, হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this? এইখানে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে ছিল ব্যর্থতার প্রমাণ দিয়েছে।
সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমাদের প্রিন্সিপাল হচ্ছে আমাদের ক্যাম্পাসের অভিভাবক, তার অনুমতি ব্যতীত পুলিশ বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না।
প্রবেশ না।
স্বৈরাচারের লীগ এবং তাদের প্রশাসন এখনো পদত্যাগ হয় নাই, তারা আছে এবং তারা নিরীহ ছাত্রদের উপর এখনো আক্রমণ চালাচ্ছে। এখনো স্বৈরাচারের এই লীগের অপসারণ হয় নাই, অনতিবিলম্বে এদের পদত্যাগ করতে হবে।
আর সিটি কলেজ কোনো ফেস্ট হলে ঢাকা কলেজের ওরা মারার জন্য উৎপাতে থাকে। আজকে ফার্স্ট টাইম আছে বাস ভাঙছে, কেন ভাঙলো সিটি কলেজ? মানে আমাদের ফেস্ট হলে তো চলে কেন তো? আমাদের জন্মদিন, আজকে আমাদের জন্মদিন, আমাদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা বড় বাজার আজকে পরীক্ষা ছিল চতুর্থ বর্ষ, এদের পিছিয়ে নিয়ে কালকে দেওয়া হয়েছে।
এর আগে দুইবার বাস ভাঙছে, এর আগে দুইবার বাস ভাঙছে। এটার পিছনে সবচেয়ে দায়ী হয়েছে সেনাবাহিনীর। আমি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে শুনেছি, এখানে ছিল, উনি বলতেছিল আমরা এখানে আজীবন চাকরি করবো, সেনাবাহিনী 2 মাস ক্ষমতা পাইছে ওরা চলে যাবে, কিন্তু ওদের কথাই তো আমরা এতটুকু করতে পারি না।
সেনাবাহিনী কেন আমাদের মূল ভবন আসবে?
কিন্তু সেনাবাহিনী আমাদের ক্যাম্পাসের ভিতরে আইসা সাউন্ড গ্রেনেড, বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ করছে এবং ক্যাম্পাসের ভিতর গিয়া
এ ভাই, ভাই আমাদের গেট ভাঙছে, আমাদের ঢাকা কলেজের গেট ভাঙছে, গেট সেনাবাহিনী পুলিশ বাইরে পিছে আছে, আমরা আমাদের গেট ভাঙছে, সামনে যান দেখে আসেন।
সেনাবাহিনী এত সাহস কই পায় ভাই? আপনার বিশ্বাস হলে ঢাকা কলেজ গান ছুঁয়ে যান, ঢাকা কলেজ গান ছুঁয়ে যান ভাই।
গেট ভাঙছে সেনাবাহিনী,
সেনাবাহিনী 144 ধারা জারি করছে, মার্শাল ল দিছে, মার্শাল ল।
আমাদের গেট ভাঙছে সেনাবাহিনী।
কলেজের সেকেন্ড গেট ভেঙে ফেলছে সেনাবাহিনী, আমাদের গেট ভাঙছে।